আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার সাথে সাথে তোমাদের জন্য আরও সংযোজিত আছে রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশনগুলো, যা তোমার বায়োলজি পড়াটাকে আরেকটু সহজ করবে বলে আমাদের প্রত্যাশা। দেখো, এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইটাতে কিন্তু অসংখ্য কিউআর কোড রয়েছে। তুমি যখন কোনো প্রশ্ন সমাধান করতে যে অসুবিধা অনুভব করবে, সেক্ষেত্রে তুমি কিউআর কোডটা স্ক্যান করলে কোনো একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা আলোচনা করার মাধ্যমে প্রশ্নটা তোমার জন্য আরেকটু সহজ করে দিবে। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার একুশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো, এখানে দুইটা উদ্দীপক হিসেবে দুইটা চিত্র দেওয়া আছে, চিত্র এক আর দুই। তোমাকে কিন্তু চিত্র দেখে বুঝতে পারতে হবে এটা কিসের চিত্র। এখন এই চিত্র এক দেখে আমি বুঝতে পারতেছি এটা কি। প্রথমে দেখো কোষ দেহ, তারপর কিছু প্রলম্বিত অংশ আছে, একটা লম্বা প্রলম্বিত অংশ, আর ওইটার নিচে আরো কিছু শাখা প্রশাখা। তার মানে এটা হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্রের যে একক নিউরনের একটা চিত্র এঁকে দেওয়া আছে, এটা নিউরন। এরপরে চিত্র দুইয়ে কি দেওয়া আছে দেখো তো, ও পেশির একটা চিত্র দেওয়া আছে। এখন আমরা জানি পেশি তিন ধরনের হয়, যে তিন ধরনের প্রকারভেদের ভিতরে এরকম নলাকার যে কোষগুলা থাকে, অসংখ্য নিউক্লিয়াস আছে, এগুলাকে আমরা কি বলবো? ঐচ্ছিক পেশি বলবো। ঐচ্ছিক পেশির ক্ষেত্রে কিন্তু এই তোমার হচ্ছে এই নলাকার যে পেশিগুলা বা কোষগুলো, এটা একটা আরেকটার সাথে যুক্ত থাকে না। যদি এরকমই হুবহু একটা পেশি কিন্তু এখানে যদি শাখা দ্বারা যুক্ত থাকতো, সেক্ষেত্রে আমরা ওইটাকে কি বলতাম? হৃৎপেশি বলতাম। তাহলে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে তোমার নিউরন আর এটা হচ্ছে ঐচ্ছিক পেশি। এখন নিউরন আর ঐচ্ছিক পেশি এই দুইটা ধরতে পারার পরে দেখো আমাদের এখানে ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে দেখো তো, কতে বলছে যে গর্ভফুল কাকে বলে। খ নম্বরে আমাদের বলছে ফুলকে রূপান্তরিত বিটপ বলা হয় কেন। গ নম্বরে বলছে উদ্দীপকে প্রদর্শিত চিত্র একের গঠন, তার মানে তোমাকে এখানে নিউরনের চিত্র আঁকা লাগবে। গঠন যেহেতু বলছে তার মানে তুমি বুঝে নিবে এখানে তোমাদের জন্য চিত্র আঁকাটা ফরজ হয়ে গেছে। এরপরে ঘতে কি বলছে দেখো তো, চিত্র দুই এর কার্যকারিতায় একের প্রভাব, তার মানে ঐচ্ছিক পেশি যে সঞ্চালন প্রসারণ মানে সংকোচন প্রসারণ বা সঞ্চালন তুমি করবা, সেক্ষেত্রে কিন্তু তোমার এই যে নিউরনের প্রভাবটা আছে, নিউরনের মাধ্যমে কিন্তু তোমার ঐচ্ছিক পেশিটা সঞ্চালন করতে পারে। তাহলে এই বর্ণনাগুলো আমাদের এখানে দেওয়া লাগবে। এখন এই ডান দিকে দেখো তো, এই প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নাম্বার লিখে দেওয়া আছে না, চেষ্টা করবা যেই প্রশ্নে যত নম্বর বরাদ্দ সেই প্রশ্ন তত প্যারা করে লেখার। কয়ের জন্য যেহেতু আমাদের এক নাম্বার বরাদ্দ, এখানে আমরা জ্ঞানমূলক শুধু একটা চরণ লিখবো। কয়ের জন্য যেহেতু তোমার দুই নাম্বার, এখানে তো আমরা হচ্ছে দুইটা প্যারা করার চেষ্টা করব। প্রথমটা হবে তোমার জ্ঞানমূলক, পরেরটা অনুধাবনমূলক। গ আর ঘতে দেখো তিন আর চার নাম্বার বরাদ্দ ওনারা বলেই দিছে ব্যাখ্যা করো বিশ্লেষণ করো, তার মানে ইনফরমেশন একটু বেশি করে দাও। এখন গর্ভফুল কি জিনিস? গর্ভফুল হচ্ছে আমরা অমরা আর গর্ভফুল কিন্তু একই কথা, যে বিশেষ অঙ্গটার মাধ্যমে মাতৃ জরায়ুতে ক্রমবর্ধমান ভ্রূণ এবং মাতৃ জরায়ুর টিস্যুগুলার মধ্যে সম্পর্ক স্থাপিত হয়, ওই অঙ্গটাকে আমরা হচ্ছে গর্ভফুল বলবো। এখন যদি তোমার প্রশ্নে অমরা বলে দিত, অমরাও কিন্তু এই সেম জিনিস, মানে গর্ভফুলটাকে কিন্তু তোমার অমরা বলে, এটার আরেকটা নাম হচ্ছে অমরা।
তাহলে প্রশ্ন যদি অমরাও দিত আমরা এই একই উত্তরটাই লিখতাম যে কি, যে বিশেষ অঙ্গের মাধ্যমে মাতৃজরায়ুতে ক্রমবর্ধমান ভ্রূণ এবং মাতৃজরায়ুর টিস্যুগুলোর মধ্যে সম্পর্ক স্থাপিত হয় সেই অঙ্গটাকে আমরা বলবো হচ্ছে অমরা। অমরার মাধ্যমে ভ্রূণ আর মাতৃদেহ হচ্ছে কানেক্টেড থাকে। ভ্রূণ তো তোমার মানে সে তো নিজের খাবার নিজে গ্রহণ করতে পারতেছে না, এরপরে হচ্ছে তার বৃক্ক, তারপরে হচ্ছে মস্তিষ্ক, এগুলো কিছুই তো কাজ করতেছে না, ফুসফুস। তখন ওই কাজগুলা কে করবে? ওই মাতৃদেহে মানে মা যে কাজগুলা করবে ওই মাধ্যমেই হচ্ছে তোমার অমরার মাধ্যমে ভ্রূণটাও হচ্ছে ওই পুষ্টিগুলা পাবে, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড চলাচল করতে পারবে। মা পুষ্টিকর খাবার খেলে ওই পুষ্টিটা ভ্রূণের দেহেও যাবে। এক্ষেত্রে ওই কানেকশনটা রক্ষা করার কাজ কে করে? তোমার হচ্ছে গর্ভফুল করে, গর্ভফুল বা অমরা। আর ভ্রূণ যখন দেহ থেকে মানে মানে গর্ভধারণ যখন সম্পন্ন হয়ে যায়, মানে শিশু যখন ভূমিষ্ঠ হয়ে যায়, তখন হচ্ছে তোমার গর্ভফুলটাও দেহ থেকে নিঃসৃত হয়ে যায়, মানে তার তো এখন আর কোনো কাজ নেই। এরপরে দেখো ফুলকে রূপান্তরিত বিটপ বলা হয় কেন? এখন ফুল এটা রূপান্তরিত বিটপ কি জন্য? আগে বলো বিটপ কি জিনিস। বিটপ হচ্ছে এরকম একটা অংশ, তোমার উদ্ভিদ যদি আমি একটা আঁকি, দেখো এরকম যদি একটা উদ্ভিদ, দেখো এরকম যদি একটা উদ্ভিদ থাকে, আমাদের কি হবে? উদ্ভিদটার মাটির নিচে কি থাকে? আমাদের মূল বা শিকড়গুলা থাকে, তাই না? আর উপরে কি থাকে? কাণ্ড, তোমার শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল যা কিছু সব উপরে থাকে। এখন তোমার এই মাটির এখান থেকে, মানে মাটির এখান থেকে তোমার উপর পর্যন্ত যা কিছু থাকবে সবগুলোকে আমরা বলবো বিটপ। তাহলে ফুল কই থাকে? ফুল তো এই মাটির উপরেই থাকে, তাহলে ফুল একটা বিটপ। কিন্তু একে রূপান্তরিত কেন বলছে? রূপান্তরিত বলার কি কারণ? এখন ফুল কিন্তু উদ্ভিদে আগে থেকেই থাকে না, ফুল হচ্ছে রূপান্তরিত হয়ে তৈরি হয়। কিভাবে? ফ্লোরিজেন একটা হরমোন আছে, ওই ফ্লোরিজেন হরমোনের কারণে উদ্ভিদে হচ্ছে ফুল মানে তৈরি হয়। এখন পাতা থেকে এই হরমোনটা নিঃসৃত হয়, এটা হচ্ছে তোমার পোস্টুলেটেড হরমোনের একটা প্রকারভেদ। পাতা থেকে যখন তোমার এই ফ্লোরিজেন হরমোনটা নিঃসৃত হবে তখন কি হবে? তোমার পুষ্পমুকুল, পত্রমুকুল যেটা, ওটা পুষ্পমুকুলে পরিণত হবে। তাহলে দেখো পত্রমুকুলটা পুষ্পমুকুলে পরিণত হচ্ছে কি জন্য? ফ্লোরিজেন হরমোনের কারণে। এই যে পরিণত হওয়া অর্থাৎ রূপান্তরটা ঘটতেছে, যার জন্য আমরা ফুলকে কি বলতে পারবো? একটা রূপান্তরিত বিটপ বলতে পারবো। যেহেতু ও যে মাটির উপরে অবস্থান করতেছে, তাহলে ও হচ্ছে একটা তোমার বিটপ, আর রূপান্তরিত হয়ে যেহেতু তৈরি হচ্ছে, যার জন্য এটাকে আমরা রূপান্তরিত বিটপ বলবো। দেখো ফ্লোরিজেন হরমোনের প্রভাবে উদ্ভিদের পাতার গোড়া থেকে অথবা পর্ব মধ্য থেকে ফুলের সৃষ্টি হয়। পাতা থেকে যখন ওই হরমোনটা নিঃসৃত হবে তখন ফুল তৈরি হবে। কি হবে? পত্রমুকুল যেটা পুষ্পমুকুলে পরিণত হয়ে যাবে, অর্থাৎ ওই পুষ্পমুকুল পরবর্তীতে ফুল হয়ে যাবে। তাহলে ফুলকে আমরা রূপান্তরিত বিটপ বলতে পারি। এরপরে আমাদের গ নাম্বারে কি বলছিল দেখো তো, এটার নিউরনের যে গঠন চিত্র আঁকতে বলছিল। এখন গঠন চিত্র আমরা আঁকার সময় কি করব দেখো, পেন্সিল দিয়ে অবশ্যই তুমি আঁকবা। এখন এখানে দেখো একটা হচ্ছে তোমার কোষ দেহ থাকে, এই মাঝখান বরাবর এটা যে এটা হচ্ছে তোমার কোষ দেহ, এটা গোলাকার হইতে পারে, বহুভুজাকার, তারকাকার, বিভিন্ন শেপের হইতে পারে।
তাহলে এই কোষ দেহটার মাঝখানে আবার দেখো নিউক্লিয়াস আছে। নিউক্লিয়াস যেহেতু আছে তার মানে এখানে তোমার সাইটোপ্লাজমে অন্যান্য অঙ্গাণুগুলাও থাকবে। সাইটোপ্লাজমীয় অঙ্গাণু যেরকম মনে করো তোমার Golgi body, endoplasmic reticulum, mitochondria, এই জিনিসগুলাও থাকবে। এটা যেহেতু একটা প্রাণী কোষ, কিন্তু এখানে কোষীয় অঙ্গাণুগুলো থাকলেও এই জায়গায় কিন্তু কোনো সেন্ট্রিওল থাকবে না। সেন্ট্রিওল থাকে না বিধায় এখানে হচ্ছে তোমার কখনো কোষ বিভাজন হয় না। সেন্ট্রিওল কিন্তু কখনো বিভাজিত হয় না। তোমার দেহে যেটা থাকে শুরু থেকে ওই রকমই থাকবে, কিন্তু এটা কখনো বিভাজিত হয়ে একটা থেকে দুইটা হইতে পারে না। কি জন্য? সক্রিয় সেন্ট্রিওল থাকে না। এখন এর আশেপাশে দেখো তো তুমি ছোট ছোট কতগুলো প্রলম্বিত অংশ দেখতে পাচ্ছ না? ছোট ছোট যে ক্ষুদ্র অংশগুলো, প্রলম্বিত অংশগুলো, এগুলো কিন্তু অসংখ্য থাকে। তাহলে অসংখ্য প্রলম্বিত অংশ, এগুলার কি বলবো? ডেনড্রাইট বলবো। আর একটা প্রলম্বিত অংশ দেখো যেটা আকারে অনেক লম্বা হয়, আর এটার বাইরে দেখো কিছু আবরণ জমা হয়েছে, নিউরিলেমা আবরণ জমা হয়েছে। এই আবরণগুলো কিন্তু আবার কিছু কিছু জায়গায় নাই, দেখো এই জায়গাটায় নাই, এখানটায় নাই, এই নাই যে জায়গাটা ওইটারে কি বলবো আমরা? র্যানভিয়ারের পর্ব বলবো। এখন এই যে পুরা প্রলম্বিত অংশটা, এটারে কি বলবো? অ্যাক্সন। অ্যাক্সন শুধুমাত্র একটা থাকবে, দেখো একটা মাত্র প্রলম্বিত অংশ, আর যে ডেনড্রাইটগুলো এগুলো কিন্তু অনেকগুলা থাকবে। তাহলে এবার আবার অ্যাক্সনের নিচে দিয়ে দেখো অ্যাক্সনটা আবার কতগুলো শাখা প্রশাখায় বিভক্ত হয়েছে, তাই না? এগুলোকে আমরা বলবো হচ্ছে অ্যাক্সন প্রান্ত। এখন তুমি যে কোনো একটা চিত্র আঁকার পরে তোমাকে খেয়াল রাখতে হবে যে তুমি চিত্রটা চিহ্নিতকরণ সব হচ্ছে হাতের ডান পাশে করছো কিনা। এই যে হাতের ডান পাশে দেখো আমি সবগুলো সিরিয়ালে করছি, এটা কিন্তু এভাবে এলোমেলো ভাবে ডান বাম উপরে নিচে সব জায়গায় কিন্তু চিহ্নিত করলে হবে না, সবগুলো তোমার হাতের ডান পাশে এক সিরিয়ালে চিহ্নিত করা লাগবে। এখন আমি চিত্র আঁকলাম, এরপরে চিহ্নিতকরণ করলাম, কিন্তু এরপরেও তুমি নাম্বার পাবা না কি জন্য? যদি তুমি চিত্রটার নাম না লিখো। চিত্রটার নাম কি? এটা হচ্ছে আমরা নিউরনের একটা চিত্র আঁকছি, অবশ্যই তোমাকে চিত্রের নিচে চিত্রের নামটা লিখে দিতে হবে। এখন তুমি আঁকতে আঁকতে যে জিনিসগুলো দেখছো না, এখানে যে কোষ দেহ থাকে, কোষ দেহটার আকৃতি কিরকম হয়, গোলাকার, বহুভুজাকার বা তারকাকার। এরপরে ওর আশেপাশে কিছু ছোট ছোট প্রলম্বিত অংশ থাকে, অসংখ্য প্রলম্বিত অংশ, ওগুলোকে বলবো ডেনড্রাইট। একটা মাত্র প্রলম্বিত অংশ অনেক বড় থাকে, ওইটাকে বলবো অ্যাক্সন। অ্যাক্সনের গায়ে তোমার হচ্ছে যে আবরণগুলো থাকে নিউরিলেমা, এই কথাগুলো হচ্ছে তুমি নিচে এখানে বর্ণনা করে দিবা। শুধুমাত্র গঠন আঁকতে বললেই কিন্তু শুধুমাত্র গঠন এঁকে রেখে দিলে কিন্তু হবে না, এই জায়গায় তোমাকে অবশ্যই এই বর্ণনাগুলোও দিতে হবে। এরপরে দেখো ঘ নাম্বারে আমাদের কি বলছিল, ঘ নাম্বারে বলছে কি চিত্র দুই এর কার্যকারিতায় একের প্রভাব। দুই আমাদের কি ছিল? ঐচ্ছিক পেশি ছিল। এখন ঐচ্ছিক পেশি তার মানে হচ্ছে প্রাণী নিজের ইচ্ছায় সঞ্চাল মানে সংকোচন প্রসারণ বা সঞ্চালন করতে পারে এরকম পেশি। দেখো আমার হাত, আমি নিজের ইচ্ছায় কিন্তু এটাকে নড়াচড়া করাইতে পারতেছি। এখন নিজের ইচ্ছায় তুমি এটাকে নড়াচড়া করাইতে পারবা, কিন্তু এটার উপরে তোমার কিন্তু নিউরনের একটা প্রভাব থাকবে। এই প্রভাবটা কি এটা আমরা চলো এখানে আলোচনা করি। চিত্র দুই হচ্ছে ঐচ্ছিক পেশি আর চিত্র এক হচ্ছে তোমার নিউরন। প্রথমে যে তুমি এটা বুঝতে পারছো এই কথাটা কিন্তু এই জায়গায় লিখে নিতে হবে। তারপরে হচ্ছে আমরা মানে প্রশ্নের কথায় আসবো যে ঐচ্ছিক পেশি সংকোচন প্রসারণ কি হয়, দেহে বিভিন্ন অঙ্গ হচ্ছে মানে তোমার চলন, অভ্যন্তরীণ পরিবহন, এগুলো কিন্তু আমরা মানে আমি যে চলাচল করতে পারতেছি মানে হাঁটতে পারতেছি কি জন্য, ওই যে ঐচ্ছিক পেশি, কারণ আমি নিজের ইচ্ছায় আমার পাটাকে নড়াচড়া করাতে পারতেছি, যার মাধ্যমে আমি এভাবে নড়াচড়া করতে পারতেছি। তাহলে এই কাজগুলো কি করবে, ঐচ্ছিক পেশির মাধ্যমে হয়। ঐচ্ছিক পেশির টেন্ডন টেন্ডন নামক দৃঢ় ও স্থিতিস্থাপক অংশ দ্বারা অস্থিকে আটকে রাখে। স্নায়বিক উত্তেজনায় পেশির মাধ্যমে যে উদ্দীপনা জাগানোর ফলে পেশি সংকুচিত হয়, উদ্দীপনা অপসারণে পেশির পুনরায় স্লথ বা প্রসারিত হয়। এখন এখানে যে নিউরনটা, নিউরন কি করে, মনে করো তুমি এক জায়গায় হচ্ছে মানে তোমার হাতটা এক জায়গায় স্পর্শ করে রাখছো, যে জায়গাটা উত্তপ্ত হচ্ছে। এখন উত্তপ্ত হইতেছে যে এখান থেকে নিউরনের মাধ্যমে কিন্তু তোমার উদ্দীপনাটা তোমার ব্রেইনে যাবে। এখানে যে তুমি মানে একটা জায়গা স্পর্শ করে আসছো, এই জায়গাটা হচ্ছে তোমার উত্তপ্ত হইতে হইতে একসময় কি হবে, তোমার মানে সহ্যের বাইরে চলে যাবে। যখন ওই উদ্দীপনাটা তোমার ব্রেইনে যাবে যে এই জায়গাটা মানে অতিরিক্ত উত্তপ্ত, যে কারণে ব্রেন তোমাকে একটা সিদ্ধান্ত দিবে, যে সিদ্ধান্তটা আবার পরিবাহিত হবে কিভাবে, এই যে নিউরনের মাধ্যমে। নিউরনের মাধ্যমে কিভাবে পরিবাহিত হয়, একটা নিউরন মানে আমাদের দেহে তো শুধুমাত্র একটা নিউরন না, একটার পরে একটা এভাবে হচ্ছে সাজানো থাকে, পুরা দেহে এটা ছড়ানো থাকে জালের মতো। এখন একটা নিউরনের যে অ্যাক্সন প্রান্তটা একদম শেষের দিকে, একটা নিউরন যদি আমি আঁকি এভাবে দেখো, একটা নিউরনের শেষের দিকে কি থাকে, এখানে অ্যাক্সন হইলে অ্যাক্সনের নিচে যে শাখা প্রশাখাগুলো থাকে এটা হচ্ছে তোমার অ্যাক্সন প্রান্ত। আর এগুলো কি থাকে, ছোট ছোট ডেনড্রাইট থাকে, তারপরে কোষ দেহের ভিতর নিউক্লিয়াস থাকে, তারপর নিউরিলেমা আবরণ থাকে। এই যে জিনিসগুলো আমরা আঁকলাম, এখন এই নিউরনটার এখানে তোমার অ্যাক্সন প্রান্ত, এই সামনে কিন্তু তোমার আরেকটা নিউরন আছে। তাহলে এখানে যদি আমি আরেকটা নিউরন আঁকি, এখানে ডেনড্রাইট থাকবে, সবকিছুই থাকবে। এরপরে একটা প্রলম্বিত অংশ কিরকম থাকবে, তোমার এইখানে অ্যাক্সন, অ্যাক্সনের শেষে হচ্ছে যায় আবার কিছু শাখা প্রশাখা থাকবে, নিউরিলেমা আবরণ থাকবে। এখন এই জায়গায় দেখো একটা নিউরনের পর আরেকটা নিউরন এভাবে হচ্ছে এক মানে পরপর সাজানো থাকে। এখন এই জায়গায় কোনো একটা উদ্দীপনা যদি পাও তুমি, ওই উদ্দীপনাটা এখান দিয়ে আসতেছে মনে করো, এসে এইখানে ডেনড্রাইটের ভিতর দিয়ে এইখানে তোমার আরেকটা নিউরনের যে অ্যাক্সন প্রান্ত ওই জায়গায় কিন্তু চলে আসছে। এখান থেকে আবার গ্রহণ করে কই যাবে, এই নিউরন দিয়ে এখানে যে ডেনড্রাইট আসবে, ডেনড্রাইট থেকে ওর পাশে যে আরেকটা নিউরন ছিল এভাবে করে হচ্ছে চলে যাবে। তাহলে দেখো একটা উদ্দীপনা এই জায়গাটায় যে সংযোগ স্থলটা, একটা ডেনড্রাইট আরেকটা নিউরনের যে অ্যাক্সন প্রান্ত, এই জায়গায় যে সংযোগ স্থলটা, এটাকে আমরা কি বলবো, এখানে বলবো হচ্ছে সিন্যাপস। মানে এই সংযোগ স্থলটাকে সিন্যাপস বলে। সিন্যাপসের মাধ্যমে তোমার উদ্দীপনাটা হচ্ছে পুরা দেহে এভাবে চলাচল করতে পারবে। এটা কিন্তু অনেক দ্রুত গতিতে হয়। দেখো এখান থেকে অনেক সেই করে এভাবে উদ্দীপনাটা চলে আসলো কোথায়, আমার ব্রেনে আসলো, ব্রেন আমাকে একটা সিদ্ধান্ত দিল, ওইটা আবার হচ্ছে আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো ওই ব্রেনের সিদ্ধান্ত অনুযায়ী হচ্ছে কাজ করবে। তাহলে আমি হাত যে ওই জায়গায় একটা উত্তপ্ত জায়গায় দিয়ে রাখছিলাম, এখানে কি হবে, ওই উদ্দীপনাটা আমার ব্রেনে যাবে, ব্রেন থেকে আবার যখন তোমার ওইখানে সিদ্ধান্তটা পৌঁছাবে আমি হাতটা সরায় ফেলাবো, কারণ কি ওই জায়গাটা আরো বেশি উত্তপ্ত হচ্ছে, যেটা আমার ধরে মানে সহ্যের বাইরে। তাহলে দেখো তোমার যে এই নিউরনের মাধ্যমে তোমার কিন্তু এই ঐচ্ছিক পেশিটা সঞ্চালন কিন্তু নিয়ন্ত্রিত হলো। আমার ঐচ্ছিক পেশি যে আমার হাতটা আমি সরায় ফেললাম কিভাবে, কারণ এই নিউরনের মাধ্যমে উদ্দীপনাটা আমার ব্রেনে আসলো, ব্রেন থেকে আবার সিদ্ধান্ত গেল। তাহলে আমরা কি বলতে পারতেছি যে এই নিউরন কিন্তু আমাদের ঐচ্ছিক পেশিটাকে সঞ্চালন প্রসারণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখো দুইয়ের কার্যকারিতায় এই একের প্রভাব, তার মানে ঐচ্ছিক পেশি সঞ্চালন প্রসারণে এক তোমার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা আমরা বলতে পারি। তাহলে এভাবে আমি যে তোমাকে যেভাবে বুঝাই বললাম এই কথাগুলাই তুমি যদি পরীক্ষার খাতায় সুন্দর করে রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে কি হবে, তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় যে কোনো পরীক্ষায় এই উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে আমাদের এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।